হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো প্রশ্নটি হচ্ছে, ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। তো তোমার যদি সেরকম গাইড বই বা টেক্সট বই ভালো না দেওয়া থাকে তো তোমরা এটি লিখে নিতে পারো বা দেখে নিতে পারো। এটি টেক্সট বই থেকে নেওয়া হয়েছে। তো আমরা শুরু করব পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ। তো প্রথম যে পয়েন্টটা লিখবে সেটা হচ্ছে কাঁচামাল। দক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকায় উৎপন্ন তুলোর সহজলভ্যতা। দক্ষিণাত্যের যে কৃষ্ণ মৃত্তিকা ছিল সেখানে যে তুলো চাষ হতো সেখানে তুলোর দাম ছিল খুবই সহজ। এটি হচ্ছে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার প্রধান বা প্রথম পয়েন্ট, কাঁচামাল। এরপর আসবো আমরা দ্বিতীয় পয়েন্ট, যেটা আছে আবহাওয়া। পশ্চিমাঞ্চলের সমুদ্রের আর্দ্র আবহাওয়া সুতো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা কম। কার্পাস চাষ থেকে যেই সুতো তৈরি হতো সেই সুতো সমুদ্রের আর্দ্র আবহাওয়া পাওয়ার কারণে কম ছিঁড়ত, সেখানে নষ্ট কম হতো। এটা হচ্ছে এই দ্বিতীয় পয়েন্ট বা আবহাওয়া। এরপর আসবো তৃতীয় পয়েন্ট, গ নাম্বার, সেটা হচ্ছে বিদ্যুৎ শক্তি। নিকটবর্তী গান্ধীনগর, কাওয়াস, নাসিক এর তাপবিদ্যুৎ কেন্দ্র এবং সারদার সরোবর, কয়না প্রভৃতি জলবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ। তো বিদ্যুৎ যোগাযোগ ব্যবস্থা, সেখানে বিদ্যুৎ চলাচল ভালো ছিল, এই কারণেই সেখানে কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছিল। এরপর ঘ নাম্বার যেটা লাগবে সেটা হচ্ছে বন্দর। নিকটবর্তী মুম্বাই, কান্ডালা, মারমাগাঁও প্রভৃতি বন্দরের সান্নিধ্য। তো সেখানে যে বন্দরগুলি ছিল সেখানে রপ্তানি আমদানি করার জন্য সুবিধা হতো, এই কারণে সেখানে কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছিল। এটা হচ্ছে ঘ নাম্বার পয়েন্ট। এবার উম নম্বর পয়েন্ট বা 5 নম্বর পয়েন্ট যেটা লাগবে সেটা হচ্ছে মূলধন। স্থানীয় পার্সি ও ভাটিয়ালি শিল্পপতিদের বিনিয়োগ। তো সেখানে পার্সি ও ভাটিয়া শিল্পপতি যারা ছিল সেই কার্পাস চাষে তারা প্রচুর পরিমাণে মূলধন লাগাতো। কার্পাস চাষ যাতে ভালো হয় আর বেশি পরিমাণে হয় সেই কারণে তারা খরচ করতো, এই কারণে সেখানে কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছিল। এরপর 4 নম্বর পয়েন্ট বা 6 নম্বর পয়েন্ট যেটা লাগবে শ্রমিক। আহমেদাবাদ ও মুম্বাই নিকটবর্তী অঞ্চলের সুলভ শ্রমিক। তো সেখানে সুলভ শ্রমিক মানে হচ্ছে সেখানে কম দামে বা সবসময় যোগান ছিল শ্রমিকের, তো সেই কারণে সেখানে কার্পাস বয়ন শিল্পটি ভালোভাবে গড়ে উঠেছিল বা উন্নতি ঘটেছিল। এরপর শেষ যেটা লাগবে সেটা হচ্ছে পরিবহন। পশ্চিম ও মধ্য রেলপথ, 3, 4, 8, 17 নং জাতীয় সড়ক এর মাধ্যমে যোগাযোগ ব্যবস্থার উন্নতি প্রভৃতি কারণে ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। তো এটা হচ্ছে শেষ পয়েন্ট বা 6 নম্বর পয়েন্ট। তো 5 মার্কের প্রশ্নের জন্য এর থেকে বড় কিছু লেখার দরকার নেই, তোমরা এইটুকুই লিখলে যথেষ্ট। এটি টেক্সট বই থেকে নেওয়া হয়েছে, প্রান্তিকের টেক্সট বই। তো তোমরা দেখে নিতে পারো সেই বইটা, বা এখান থেকেও লিখে নিতে পারো। তো এই হচ্ছে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকো সবাই।